কুয়াশার রেট কিরকম?
কুয়াশার কেজি 20 টাকা, 3 কেজি নিলে 50 টাকা।
আর মূলা?
মূলা কেজি 30 টাকা, 2 কেজি নিলে 50 টাকা। চিচিন্দা 20 টাকা কেজি, বেগুন লও 40 টাকা কেজি, আর লোকাল ঝিঙ্গা আছে 40 টাকা বেশি, আর কাঁকরোল লও 50 টাকা, পাতাকপি লও 30 টাকা, মুখি লও 50 টাকা বেশি, 40 টাকা রাখা যায়। আর গটি লাউ 40 টাকা জি, কেজি।
কেজি। আর পটল?
পটল তো 60 টাকা কইয়া 50 টাকা বেশি। আর যে কোনো সামান নিবা আর আপনি সব মালের মধ্যে আমি 10 টাকা করে কম রাখি।
আজকে আমি আইছি ভাঙ্গা বাজার, আর ভাঙ্গা বাজারের আজকে বাজার বার, আর একটা সবজি বাজারের একটা দৃশ্য দেখাইমু। বর্তমানে এই রোডের নাম হইল গিয়া ভাঙ্গা বাজার রোড। আর অনেক প্রচণ্ড পরিমাণে রৌদ্র, আর অনেকগুলা জিনিস উঠছে অন্য। আর একটা জিনিস দেখাইমু যে আমরা তো দোকানও দেখি হইল গিয়া চিড়াও ওটা। তে লোকাল যে চিড়া, রৌদ্রের লাগিয়া সবে। আর এই দেখাইবার চেষ্টা করবো, এই লগিয়া লোকাল চিড়া, তারপরে আছে চ্যাপ্টাতে অনেকগুলা জিনিস আছে। তে তারা এখানে ডাকিয়া রাখছেন, যেহেতু আজকে বাজার বার, আর এই বাজার বারের দৃশ্য দেখাইবার চেষ্টা করবো। আর এর চেয়ে আরো বড় সুন্দর একটা দৃশ্য, যে দৃশ্যটা আমরা সচরাচর দেখি না। এই দেখেন, <clears throat> কুয়াশের হাইট বর্তমানে আমার বুক লেভেল থেকে আরো উঁচা। তে এই জিনিসটা দেখাইবার লাগে আমি এদিকে যাওয়াত লাগছি, তে লাগিয়ে দেখছি জিনিসটা। আর এখানে এই দোকানের মালিক রৌদ্রের লেগে দেখা যায় না, এই লেগে দোকানের প্রথমে দেখাইলে দোকানের মালিক তে <clears throat> তারা অনেকে অনেকে দোকানদারি করেন, যে আগে মাল থুপ দিয়ে রাখে। দোকানদার হিসাবে খুব সুন্দর লাগছে আমার কাছে, সাজাইয়া রাখছে প্রত্যেকটা জিনিস। আর দোকানের এগুলা জিনিস দেখে আমার বহুত ভালো লাগছে। আর সবচেয়ে লাগে কুয়াশের টুপটা দেখিয়া, আর খুব সুন্দর সুন্দর কুয়াশ আর মূলা, এই মূলা, তারপরে চিচিঙ্গা সম্ভবত হইব নাম, তারপরে হইল গিয়া বেগুন, আর ঝিঙ্গা, কাকরোল, ফুলকপি, আর মুখি, লাউ। তে ব্যাপারটা হইছে গিয়া, যখন দোকানও কিভাবে সুন্দরভাবে সাজাইয়া রাখছেন সেই দৃশ্যটা আবার আগে সেই হিসাবে আমি ভিডিও করি। আর এখানে যে দোকানের মালিক যে আছেন, তার কাছ থেকে জানবার চেষ্টা করবো যে রেট কিরকম আছে কিনা। খুব সুন্দর আছে এবং প্রত্যেকটা দোকান এখানে আছে কুমোর। প্রচন্ড পরিমাণে রৌদ্র আছে, গতিকে আমরা <clears throat> যাই আর না। তাই কাছে এই জিনিসটা এক অসংখ্য ধন্যবাদ। একজন দোকানদার হিসাবে ক্রেতারা ইয়া সুন্দরভাবে জিনিস নিতে পারবো হিসাবে সুন্দর, এলে অরিজিনালি একজন ব্যবসায়ী হিসাবে সুন্দরভাবে সাজাইয়া রাখছে। এখানে মালিক যে আছেন, তার কাছ থেকে জানবার চেষ্টা করবো রেটটা কিরকম আছে। একটু কষ্ট করে দাঁড়াই যান।
ও দাদা।
প্রচন্ড পরিমাণে রোদ, তারপরে দোকান সাজাইয়া রাখছেন নাকি, তখন ডাকিলেন আপনারা। আচ্ছা, তাহলে একটা মিনিট।
কোয়াশের রেট কিরকম?
কোয়াশের কেজি 20 টাকা, 3 কেজি নিলে 50 টাকা।
আর মূলা?
মূলা কেজি 30 টাকা, 2 কেজি নিলে 50 টাকা। চিচিন্দা 20 টাকা কেজি, বেগুন লও 40 টাকা কেজি, আর লোকাল ঝিঙ্গা আছে 40 টাকা বেশি। আর কাঁকরোল লও 50 টাকা, পাতাকপি লও 30 টাকা, মুখি লও 50 টাকা বেশি, 40 টাকা রাখা যায়। আর গটি লাউ 40 টাকা জি, কেজি।
কেজি। আর পটল?
পটল তো 60 টাকা কইয়া 50 টাকা বেশি। আর যে কোনো সামান নিবা আর আপনি, সব মালের মধ্যে আমি 10 টাকা করে কম রাখি, বাজার থেকে আমার সবসময় কম থাকবো।
হ্যাঁ, অসংখ্য ধন্যবাদ। আচ্ছা, এর মধ্যে আপনার নামটা?
আমার নাম ফজল আহমদ। জি।
ধন্যবাদ। তে ব্যাপারটা হচ্ছে গিয়া, প্রত্যেক জায়গাতে আমরা দোকান দেখি, তে এই ধরনের ফুটপাতের মধ্যে সাজাইয়া রাখাটা আগে প্রথমবারের মতো। অসংখ্য ধন্যবাদ ফজল ভাইরে যে দোকান সাজাইয়া রাখছে না, সাজানিটা দেখিয়া আগে চৌকো নজর পড়ছে, চৌকো পড়ছে। আর এইভাবে প্রত্যেক দোকান, অনেক দোকান এইভাবে সাজাই রাখছেন, তে খুব ভালো লাগছে। তাহলে ভাঙ্গা বাজারে আইছিলাম, আর এই জিনিসটা দেখে আমার খুব ভালো লাগছে, তে সেই হিসাবে ভিডিওটা বানাইলাম। আর একটা জিনিস কইমু, সবচেয়ে রেটই কেন কম দেখে। তে সবাই সুস্থ থাকুন, ভালো থাকুন, এটাই কামনা।